আজকের ছাগল সবগুলো ছাগলই কালারফুল ছাগল। হ্যাঁ, কালারফুল, খুবই সুন্দর প্রিন্টেড, খুবই উন্নত মানের কস এবং খুব কোয়ালিটিফুল।
কালারফুল ছাগল এটা। আচ্ছা আচ্ছা, জি, কোয়ালিটিফুল ছাগল।
হ্যাঁ, এই যে মুখের ব্যান্ডটা দেখেন, শিংগুলা দেখেন, কানগুলা দেখেন, সব দিক দিয়ে ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, মনোরম পরিবেশে চলে আসছি জাকির ভাইয়ের ছাগলের খামারে। জাকির ভাইয়ের ছাগলের খামার থেকে আজকে আপনাদের মাঝে বেশ কিছু উন্নত জাতের ছাগল দেখানোর চেষ্টা করব। কথা দীর্ঘায়িত করছি না, চলুন জাকির ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়া যাক আজকের ছাগলগুলোর দরদাম কেমন রয়েছে, টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে কিনা ইত্যাদি তথ্য সম্পর্কে। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আজকে অনেক সুন্দর সুন্দর ছাগলের কালেকশন রয়েছে, এগুলো সবগুলো টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে কিনা?
জি জি জি। হ্যাঁ, আমার কাছে বরাবরই প্রত্যেক ভিডিওতেই বলে থাকি বা এবারও বলছি, পিপিআর, খোরা রোগ, কৃমিনাশক সবকিছু প্রতিষেধক করা থাকে।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট করা আছে।
জি জি জি।
সেক্ষেত্রে কিন্তু দর্শক অনেকটাই মানে সহজ হয়ে যায় কালেকশন করা, কারণ টিকা ভ্যাকসিন কমপ্লিট না করা থাকলে সামনে শীতকাল, একটু ছাগলের টেনশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি। হ্যাঁ, একটু টেনশন, তারপরে একটু মানে বাচ্চা বা আপনার একটু গায়ে কাপড় ছাগল, একটু সামনে শীত তো ভাই, দেখে শুনে ক্রয় করতে হবে।
জি, করতে হবে। দরদামে কেমন থাকবে?
দরদাম ভাই ইনশাল্লাহ বরাবর কম দিয়ে আসতেছি বা কম দিয়েই থাকবো।
আচ্ছা আচ্ছা,
আর আল্লাহর রহমতে আজকের ভিডিওর যে কোয়ালিটি মাল, তবে ইনশাল্লাহ রেট আজকেও কম আছে।
জি, কম থাকবে।
জি জি।
আচ্ছা,
বিষয় হচ্ছে ভাই, ভালো জিনিস কিনতে গেলে টাকা দুটা বেশি লাগে, এটাই বাস্তব।
জি, আচ্ছা।
কিন্তু এটা আমার কাছ থেকে নেন, আর একজনের কাছ থেকে নেন, যেখান থেকে নেন।
তবে এই কথা আমি অনেকবার বলছি যে কোয়ালিটির উপরে কিন্তু দরদাম হয়।
হ্যাঁ জি জি। ধরেন যে জিনিস যেমন কেনা, একজন ধরেন 5 টাকা লাভ করে, একজন করে 1.5 টাকা বা 2 টাকা, এই হচ্ছে বিষয়।
1.5 টাকা। আচ্ছা আচ্ছা, জি,
আর একটা কথা বলি ভাই, দর্শক কিন্তু অনেক মনে করেন যে বিশ্বাস করে আমাদেরকে ভাই,
হুম
অনেক বিশ্বাস করে। এই জগৎটা দর্শক চায় কি ভাই, একটা ভালো একটা মনের মানুষ, ভালো একটা মনে করেন যে আপনার যাকে টাকা পয়সা দিলে নষ্ট বষ্ট হবে না, সেরকম একটা মানুষ চাই কিন্তু ভাই, বিশ্বাস হয় একটা লোক চাই।
হুম, জি, বিশ্বাসী একজন চায়। জি,
কিন্তু বিশ্বাসের লোক কিন্তু ভাই আমাদের এই জগতে খুঁজে পাওয়াই জুলুম।
কঠিন।
অনেকজন কিন্তু বলে যে ভাই আমি অমুক এক টাকা দিয়ে ধরা খাইছি, অমুক এক টাকা দিয়ে ধরা খাইছি। ভাই এটা আপনাদের ব্যর্থতা।
আচ্ছা, জি
আপনারা মনে রাখেন ছাগল সস্তা হয়েছে জন্য এত সস্তা হয়নি।
জি
অনেক 20,000 টাকা দামের ছাগল দেখাচ্ছে ভাই 12,000 দিয়েন, আপনারা কি 8,000 কম পাচ্ছেন?
জি, <laughs> আচ্ছা,
এর 8,000 কম, অমুকের কাছে 8,000 বেশি, ওই যে নিয়ে নিচ্ছে 4-5 হাজার, 2,000 যাই অ্যাডভান্স করতেছেন, ওটাই মনে করেন যে মায়ের হয়ে যাচ্ছে, পাচ্ছেন না।
জি,
এগুলা করা যাবে না ভাই। যারা কন্টিনিউ ভিডিও করে আপনারা তাদের থেকে ভিডিও দেখে মাল ক্রয় করবেন, অবশ্যই ভিডিও কলে দেখে শুনে। আর আমি মনে করি যেটা সবচেয়ে ভালো হবে, আপনারা সরজমিনে আসেন, আসে দেখে শুনে 5টা 10টা দেখে একটা নিয়ে যাবেন, এটাই সবচাইতে মনে হয় বেটার।
খামারে আসে। জি, এটা গুরুত্বপূর্ণ একটা কথা বলছে আমাদের জাকির ভাই।
জি জি জি
যারা যদি ছাগল কিনতেই চান এবং ছাগল পালনে আগ্রহী হন, তাহলে অবশ্যই খামারে এসে দেখে শুনে তারপর ছাগল কালেকশন করা উচিত।
জি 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 অবশ্যই ভাই।
ধরেন ভালো মন্দ সব জায়গাতে আছে ভাই। আপনাদের ক্রেতার ভিতরে যেমন ভালো মন্দ আছে, আমাদের ভিতরে তেমন ভালো মন্দ আছে, কিন্তু আপনাদের বাছাই করে নিতে হবে ভাই।
আচ্ছা, ভালো মন্দ আছে। জি
দর্শক চাই একটা ভালো বাচ্চা, এখান থেকে কিন্তু যে গাড়ি বাড়ি করবি এরকম দর্শক আশা করে না, কিন্তু আবার অনেকজন করেও।
না, জি
আপনারা ধৈর্য ধরে ছাগল পুষবেন, ইনশাল্লাহ লাভ হবে। আর এই যে মনে করেন যে ধরেন আমাদের নাটোরে অ্যাভেলেবল পাঠা, একটা বাচ্চা হলো ছাগলের বাচ্চা, ওনার এক বাচ্চা আছে, বাচ্চাটা খেলাধুলা করবি, ভালো একটা লাগবে, টাকা তখন ভুলে যাবে ভাই। কিন্তু এটার জায়গা যখন আমরা মানে বায়নার টাকা সহকারে মনে করেন যে নাই হয়ে যাচ্ছে, তখন কিন্তু দর্শক আমাদের বিশ্বাস করবে না ভাই।
না,
এই হচ্ছে বিষয়। তবে ব্যবসা সবাই করেন, ব্যবসা করেন, কিন্তু সবার কাছে অনুরোধ, হিসাব করতে হবে। আমাদের দিন কিন্তু শেষ হয়ে যাচ্ছে ভাই, সামনের দিন কিন্তু ওয়েট করতেছে আমাদের জন্য।
হুম
আমরা কি করতেছি এই জলমে বা এই দুনিয়াতে, আমার কাছে হিসাব দিতে হবে, পরকালে যায় কিন্তু হিসাব দিতে হবে ভাই।
হুম অবশ্যই হিসাব,
যদি মনে করেন যে হিসাব কারো দেওয়া লাগবে না, তাহলে আপনাদের যা মন চায় তাই করেন, আমার কথা কিন্তু এটা।
জি
আর যদি মনে করেন না এগুলা নিয়ে হিসাব দিতে হবে দর্শকের বা যাই নিবে টাকা তাদেরও হিসাব দিতে হবে, তাহলে ভাই মরার হিসাব করেন, করে যেটাই হোক, তারপরে মাথার যদি বিবেক আসে যে ভাই আমি এই কাজ করলে আমার পাপ হবে বা এটা করা যাবে না, তাহলে ওটা করেন না।
সবার হিসাব দিতে হবে। জি
আর যদি দর্শকের ছয় সালামতে জিনিস ছয় সালামতে দেওয়া যায় দিবেন, আর না হলে দেওয়ার দরকার নাই ভাই।
প্রিয় দর্শক, অনেকগুলো কথা হয়ে গেল, তবে প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ কথা। ছাগল ক্রয়ের ক্ষেত্রে আমি আবারও বলছি, সবচাইতে ভালো হয় আপনি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন। আর যারা আসতে পারবেন না বা প্রবাস থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা নিয়মিত ভিডিও করে, প্রয়োজনে যে চ্যানেল থেকে ভিডিও দেখছেন চ্যানেলের সাথে যোগাযোগ করেন, করে তারপরে ছাগল সংগ্রহ করেন। আর ছাগল সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা কোয়ালিটিটা দেখবেন, শুধু কম দাম হলেই সংগ্রহ করবেন তারা, কোয়ালিটি অনুযায়ী দরদাম যদি ঠিক থাকে তাহলেই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক মনে কথা দীর্ঘ করছি না, এ পর্যায়ে সুন্দর সুন্দর ছাগলের কালেকশন গুলো নিয়ে আপনাদের মাঝে ভিডিওটি উপস্থাপন করার চেষ্টা করবো। চলুন আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক। ভাই, ভিডিও শুরুতে তো বেশ সুন্দর কালারফুল ছাগল নিয়ে আসছেন।
সে ভাই জি জি, আজকের ছাগল সবগুলো ছাগলই কালারফুল ছাগল ভাই।
কালারফুল ছাগল না?
জি জি, আর একদম অল্প বয়সী, একদম পারফেক্ট পালার মতো খামার উপযোগী ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান ছাগল?
এটা ভাই আপনার বিটলের ক্রস, হ্যাঁ ক্রসের হলো খুবই উন্নত আর কি মানের আর কি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এটা?
এটা বয়স ভাই দাঁতে নেই, না না জিরো দাঁত, জিরো দাঁত, একদম নিউ অ্যাডাল্ট।
এখনো দাঁতে নাই? জিরো দাঁত, দুধের দাঁত দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, হাইট তো মাপা নাই, তা মোটামুটি 28 থেকে 29 হবে।
হাইটে কেমন হবে এটা ভাইজান? 28-29, এটা কিন্তু জিরো দাঁতে বয়স।
জি জি হ্যাঁ জিরো দাঁতের।
হ্যাঁ, এগুলো যখন হাইটটা মানে আরো অনেক বাড়বে বয়সের সঙ্গে সঙ্গে।
জি জি হ্যাঁ, এটা প্রথমবারের মতো বীজ দেওয়া আছে।
প্রজনন কম আছে ভাই? জি
এটা আপনার অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে, একদম সাদা কালো ডাব্বা কালারের পাটা। এটা বিটের বয়স হচ্ছে আপনার 1.5 মাসের মতো ভাই।
মাশাআল্লাহ। সেক্ষেত্রে এখান থেকে যদি বাচ্চাটা টিকে যায় তাহলে কিন্তু কালারফুল বাচ্চা আসবে আশা করা।
জি ইনশাল্লাহ একদম কালারফুল বাচ্চা আসবে, আর বাচ্চা দেখনে আলা বাচ্চা হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খুবই সুন্দর, দেখেন নেজ থেকে মাথা পর্যন্ত খুবই সুন্দর কোয়ালিটি ফুল। আর গাব না টিকলে এত তেল তেলা হতো না শরীর। আর জি জি, এই যে মুখের ব্যান্ডটা দেখেন একদম কিন্তু কাতল মাছের মতো ভাই।
শরীরটা কিন্তু চকচকা হয়ে গেছে। <laughs> জি,
হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ গলা কম্বল মাশাল্লাহ, শিংগুলা পিছনে সব দিক দিয়ে ভালো আছে ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
দরদাম ভাই এটা দাম পড়বে 13,500 ভাই।
জি, 13,500।
জি জি, মাত্র 13,500। এখান থেকে বিকাশ খরচ, গাড়ি ভাড়া টোটালি আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জাকির ভাই, বিগ সাইজ একটি ছাগল নিয়ে আসছেন ক্যামেরার সামনে।
ছি ভাই। জি, বিগ সাইজের অনেক সুঠাম দেহের ছাগল এবং পেটের অবস্থা দেখেন অনেক বড় সড়ো।
জি, পেটটা কিন্তু অনেক বড়।
জি জি, এটা ভাই হরিয়ানা, হরিয়ানার সাথে আপনার বিটলের মিক্স আছে।
এটা কোন জাতের ভাইজান? সংমিশ্রণ আছে।
জি জি জি, এটা বয়স ভাই, এটা এখনো দাঁতানি ভাই, দেখেন একদম জিরো দাঁত, দুধের দাঁত।
এটা বয়স কেমন চলে ভাইজান? জিরো দাঁত, দুধের দাঁত দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হাইট 30 প্লাস হবে, হ্যাঁ, বা 30 ইঞ্চি ধরেন।
হাইটি কেমন আছে ভাইটা? 30 প্লাস। আচ্ছা জি, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করানো আছে ভাই, এটা 1.5 মাস প্লাস, 2 মাসের কাছাকাছি। এটা আপনার অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পিওর বিটে পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
হ্যাঁ, একদম 100% নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো ভাই।
কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা 1.5 মাস প্লাস ভাই, 2 মাসের কাছাকাছি ভাই।
1.5 মাস প্লাস হয়েছে।
হ্যাঁ, হাইট ভাই এটা ধরেন 30-এর মতো, 30 ইঞ্চির মতো হাইট আছে।
ছাগলের হাইটটা কেমন হবে? প্রথমবারের মতো প্রজনন করানো না?
হ্যাঁ, প্রথমবারের মতো আপনার প্রজনন করানো আছে। এই দেখেন মনে কি ফুটতে দেখেন পান কি খাওয়া খাচ্ছে, পান কিন্তু কিনে দিতে হবে এক প্রত্যেক দিন 2 গ্রা করে।
তবে দর্শক, যে ছাগলগুলো জাবর কাটে সে ছাগলগুলো সুস্থ সবল।
হ্যাঁ জি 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 জি, এই যে কানগুলা দেখেন কিন্তু ভাই এক হাত করে, আর কান ওসার কি দেখছেন, আর চোখের ধার দিয়ে বর্ডার আছে, মানে হরিয়ানার কোয়ালিটিও আছে, বিটলের কোয়ালিটিও আছে এর ভিতর।
হ্যাঁ, এই বিষয়টা একটু লক্ষ্য করে আপনারা নেবেন। আম পাতা কান আসছে। জি, দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা দরদাম পড়ে ভাই মাত্র 14,500 ভাই।
14,500।
জি, অনলি 14,500। এখান থেকে বিকাশ খরচ, আপনার কেয়ারিং খরচ সম্পূর্ণটা আমি দিয়ে দেবো। আর এ দেখেন কলাবান কিন্তু এগুলা।
আচ্ছা, লম্বা লম্বা লান আসছে কিন্তু, কলাবান হবে।
জি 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 জি, অনেক বড়।
জাকির ভাই মাশাআল্লাহ, কালারফুল একটা ফুটফুটে ছাগল নিয়ে আসছেন।
ছি ভাই। জি জি, অনেক সুন্দর কালার এবং খুবই মানের ছাগল ভাই।
জি, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার হরিয়ানা এবং বিটলের ক্রস।
জি, হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণ।
জি জি জি, হালকা হরিয়ানার ভাব আছে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
হ্যাঁ, এটা বয়স ভাই 2 দাঁত, মাত্র 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, জি, হাইটে কেমন আছে এটা?
প্রথমবার একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো গাব হয়েছে ভাই। এটা হাইট ভাই 30 প্লাস আছে।
30 প্লাস।
জি জি জি, অনেক লম্বা সম্বা ছাগল কিন্তু।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
পাঠা কি দেওয়া আছে ভাই এটা?
এটা অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে ভাই।
কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা মোটামুটি আপনার প্রায় 2 মাসের কাছাকাছি ভাই।
দাঁতটা একটু দেখা দেন তো ভাই।
হ্যাঁ, দাঁত দেখে দেবো, খাচ্ছে তো ভাই, খাওয়া ব্যস্ত হয়ে আছে। দেখেন 2 দাঁত।
এই যে 2 দাঁত।
জি জি, 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, 2 দাঁত বয়সী, একদম কম বয়সী ছাগল এবং রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে।
হ্যাঁ, কম বয়সী ছাগল, একদম রানিং এবং মনে করেন যে খুব কোয়ালিটি ফুল।
জি,
হ্যাঁ, কালার দেখছেন ভাই, কালার কিন্তু 100 100 ভাই।
কোয়ালিটি ফুল। জি,
কালার এরকম সচরাচর কালার কিন্তু খুবই কম মিলে ভাই।
ওলানগুলো দেখা দেন ভাই।
হ্যাঁ, ওলান দেখে দেবো ভাই, একা মানুষ তো ভাই, একটু দেখানে একটু জুলুম।
রানিং ছাগলে ওলানটা দেখে নিতে হবে।
এই দেখেন ওলান, হ্যাঁ ওলানে আগে দুধ ছিল, কিন্তু দুধ কিন্তু শুকিয়ে গেছে, বুঝতে পারছেন?
দেখেন জি, দুধগুলো কিন্তু শুকিয়ে আসছে এবং ওলান নামা আছে।
জি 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 জি, ওলান হ্যাঁ নামান আছে, দুইটা বাটি ক্লিয়ার আছে, ইনশাল্লাহ খুব ভালো হবে এই ছাগলটা পুষলে।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
দরদাম ভাই, এটা দাম পড়বে মাত্র 12,500।
জি, 12,500।
জি, অনলি 12,500।
জি
এই ছাগলটা নিয়ে ইনশাল্লাহ দর্শক পুষলে, মানে আমার অভিজ্ঞতার থেকে আমি বলছি লাভ হবে।
লাভবান হবে।
জি জি ভাই,
ভাই মাশাআল্লাহ, একবার পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি জি, পুতুলের বাচ্চাই ভাই, খুবই সুন্দর ছাগলটা, গাটা খুব তেলতেলা ভাই।
খুবই জি, একদম খুব কালারফুল একটি ছাগল।
হ্যাঁ, কালারফুল, খুবই সুন্দর প্রিন্টেড।
এটা কোন জাতের ভাইজান?
এটা শিরোহি ভাই।
শিরোহী।
জি জি, হ্যাঁ ক্রসবিট।
ক্রস বিটের মধ্যে তো না? ক্রস বিটের মধ্যে,
জি জি, আমার কাছে ধরেন 1% জোল কম থাকে তাও কস, ঠিক আছে।
তাও ক্রস। <laughs> সঠিক।
এটা ধরেন 3-4% কম হবে, এটা তো আরো কস, বুঝেন নি ভাই?
আচ্ছা আচ্ছা, তবে কালারটা কিন্তু একবার 100-এর মতোই আসছে।
হ্যাঁ, 100-এর কোনো অংশে কম নাই কিন্তু, কিন্তু তারপরে আমার কাছে ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাইজান এটা?
এটা বয়স ভাই মাত্র 2 দাঁত, ভাঙ্গে কেবল বাড়াচ্ছে, প্রথমবার মনে করেন যে প্রেগনেন্ট হয়েছে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে।
জি জি জি, নিউ এডাল যাকে বলে।
আচ্ছা, দাঁতটা একটু দেখা দেন তো ভাইজান।
হ্যাঁ, দাঁত দেখে দেবো ভাই, এ দেখেন, এই যে, এই যে।
আচ্ছা, দুই দাঁতে কেবল যাচ্ছে, হ্যাঁ, দুই দাঁত কিন্তু পরিপূর্ণ হয় নাই।
জি জি, 2 দাঁতে যাচ্ছে ভাই। হ্যাঁ,
প্রজনন করানো আছে। এটা কি পাঠাতে প্রজনন
এটা অরিজিনাল শিরোহি পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
বিট করানো আছে?
হ্যাঁ, দেখেন শিরোহির কিন্তু কাল্লা কিন্তু মনে করেন যে আপনার লম্বা হয়, দেখেন ঘাড়ের মতো, জিরাফের মতো কিন্তু।
লম্বা হয়। এবং কালারটা দেখেন, কালারটা কিন্তু একদম শিরোহী।
হ্যাঁ হ্যাঁ, কালার 100-100, কানগুলা দেখেন, এই যে মুখের ব্যান্ডটা দেখেন, একটু ফলো করেন। হ্যাঁ, খুবই কোয়ালিটি ভাই।
কদিন হচ্ছে ভাই প্রজনন করানো?
এটা ভাই 28 দিন হবে।
মাত্র 28 দিন।
জি জি, 28 দিন হচ্ছে। অরিজিনাল শিরোহি পাটা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা,
আল্লাহর রহমতে ধরেন মানে বীজ দেওয়ার যে ধরেন 22 দিন পরে আবার হিট আসে, ওই রিস্কটা কেটে গেছে আর কি।
জি, কেটে গেছে।
তবে ধৈর্য ধরে পারলে না ভাই, গাবের বয়স অল্প হলেও খুব মানের কিন্তু বাচ্চা হবে, এটা বুঝতে হবে।
জি জি, বাচ্চাটা কোয়ালিটি ফুল হবে।
জি জি, দর দাম ভাই মাত্র দাম পড়বে 12,000।
দরদাম কেমন নেবেন ভাই এটা? 12,000 টাকা।
জি জি, মাত্র 12,000।
জি ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
ছি ভাই, এটা ভাই গরিবের ধরেন হরিণ।
গরিবের হরিণ না?
জি হ্যাঁ, খুব কালারফুল।
মাশাআল্লাহ, বেশ কালারফুল ছাগল।
এটা যমুনাপাড়ি এবং বিটলের সংমিশ্রণে কস।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমি যে এই জন্য বললাম যে আপনার গরিবের হরিণ, মানে অনেকজন আছে ভাই স্বাদ আছে সাধ্য নাই, মন খারাপ করেন না ভাই আমার কথা শুনে, স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু এরাও ধরেন আসলেও দামে একটা ছাগল কিনতে পারে না, এই জন্য বললাম ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা।
তবে এই ছাগলটা নিয়ে পুষেন, আল্লাহর রহমতে এই ছাগলের থেকে লাভ হবে এবং স্বপ্ন পূরণ হবে, সাধ্য সব দিক দিয়ে পারফেক্ট হবে।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, 4 দাঁত বয়স চলতেছে, তার নতুন 2 দাঁত উঠছে আর 2 দাঁত উঠতেছে।
একবার বাচ্চা দিছে। আচ্ছা, প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা অরিজিনাল বিটল পাটাতে কিন্তু বিট করানো আছে, একদম 100% বিটল পাটা। পাটাও সেই বোনাকাঞ্জা আনকমন ডাব্বা কালারের পাটা, এই পাটাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য কিন্তু আমি বলছি যে ভাই গরিবের হরিণ। হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি ভাই আপনার 2 মাসের মতো হচ্ছে ভাই।
কদিন হয়েছে ভাই প্রজনন করানো? 2 মাস হয়ে গেছে।
জি জি, 2 মাসের মতো।
আচ্ছা, ওলানগুলো একটু দেখা দেন তো।
জি, এটা ওলান দেখে দেবো ভাই। হ্যাঁ দেখেন, হ্যাঁ ওলান কিন্তু এখন কিছু নাই, একদম পানি আর ভিতর।
আচ্ছা, এই যে শুকায় আসছে একবারে। হ্যাঁ, জি,
হ্যাঁ, এর ভিতরে একবারে পানি, একবারে আটা হয়ে গেছে। তবে এটা 100% গ্রান মানে গাব টিকে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে টিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি। হ্যাঁ জি।
জি জি জি, এগুলা ঠিক আছে ভাই,
আর যেগুলো গ্যারান্টি সেটা তো লিখিত গ্যারান্টি থাকে,
ওগুলা গ্যারান্টি যেগুলা ধরেন আপনার 3.5 মাস 4 মাস হবে, ওটা আমি বলে দেবো যে ভাই এটা 3.5 মাস 4 মাস।
সেটা সেটা লিখিত পাবে।
হ্যাঁ, ওটা লিখিত থাকবে।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
তবে আশা করা যায় এই ছাগল প্রেগনেন্ট মিস্টেক করবে না ভাই, কারণ আমার বাড়িতে পাটা যদি আবার প্রেগনেন্ট মিস্টেক করতো এতদিন আবার হিটার।
আচ্ছা জি, আচ্ছা হিটে চলে আসতো।
জি, এই হচ্ছে বিষয়।
দরদাম কেমন নেবেন ভাই?
এটা একটা অফার প্রাইস, ঠিক আছে ভাই?
জি,
এটা দাম পড়ে মাত্র 10,500, অনলি 10,500 ভাই।
10,500 মাস।
তবে দর্শকের কাছে একটাই রিকোয়েস্ট, এই ছাগলটা নিয়েন, নিয়ে পাইলেন যে দেখেন আর একটা অরিজিনাল একটা বা একটা ভালো উন্নত মানের কসবিটের একটা নেবেন, নিয়ে দেখেন যে কোনটাতে লাভ হয়।
জি আচ্ছা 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 আচ্ছা। না, লাভ তো এটাতেই হবে, ক্রসবিট ছাগলে সবসময় লাভ বেশি।
জি ইনশাল্লাহ ভাই। জি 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 ভাই,
জাকির ভাই মার্শাল্লাহ, একবার রূপসী বিগ সাইজের ছাগল।
জি জি, অনেক বিগ সাইজের এবং খুবই কালারফুল ছাগল ভাই।
জি মার্শাল্লাহ, ছাগলের কালার যেমন গঠনও তেমন, হাইটেও মার্শাল্লাহ অনেক।
হ্যাঁ জি জি জি, এটা ভাই আপনার বিটল, হ্যাঁ পাঞ্জাব বিটলের ক্রস আর কি, কিন্তু ক্রসের হলেও খুবই উন্নত মানের ক্রস এবং খুব কোয়ালিটিফুল।
এটা কোন জাতের ভাইজান? জি আচ্ছা আচ্ছা জি, কোয়ালিটি ফুল ছাগল।
হ্যাঁ, এই যে মুখের ব্যান্ডটা দেখেন, শিংগুলা দেখেন, কানগুলা দেখেন, সব দিক দিয়ে ভাই।
মানে বিটলে যে মুখটা বড় হয়, দেখেন মুখটা অনেক বড়, আম পাতা কান আসছে, কালারটাও মার্শাল্লাহ আছে।
জি জি জি, হ্যাঁ একদম কালার আনকমন ভাই, 100-100 কালার।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স ভাই আপনার 4 দাঁত। হ্যাঁ জি জি, 4 দাঁত।
4 দাঁত না? জি,
দাঁত একটা ফাঁক হয়েছে, মানে এটা পড়বে আর কি, 5 দাঁতে যাবে আর কি।
5 দাঁতে যাবে।
জি জি, হাইট ভাই মোটামুটি আপনার 31 প্লাস 32-এর মতো হবে।
হাইটে কেমন আছে? প্রজনন করানো আছে?
জি জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা 2 মাস পার হয়েছে ভাই।
2 মাস পার হয়ে গেছে।
জি জি, 2 মাস পার হয়েছে।
জি
এটা 100% বিটল পাটা দিয়ে বিট করানো আছে, একদম ডাব্বা কালারের পাটা, সে পাটা ভাই সে ভিআইপি পাটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখার মতো না?
জি জি জি, হ্যাঁ এর আগে একবার বাচ্চা দিছে, প্রথমবারই 2টা বাচ্চা হয়েছে, এবারও আশা করা যায় ভাই 3টা না হলে 2টা ইনশাল্লাহ হবেই।
আচ্ছা, এটা আগে বাচ্চা কাচ্চা দিচ্ছে? জি, ওলানটা একটু দেখা দেন তো ভাই,
হ্যাঁ ওলানটা দেখে দেবো ভাই, একা মানুষ তো ভাই, খুব জুলুম ভাই,
বড় ছাগল তো, এই রে বাবা, এই যে
খুবই জুলুম ভাই। দেখেন হ্যাঁ, এই যে এর ভিতরে কিন্তু এই যে বানটান ঢিল দিয়ে দিছে, একদম কিন্তু আটা হয়ে গেছে।
জি ওলান
এগুলো থেকে দেখেন একবারে কিন্তু আটা, দেখছেন? এই যে এই দেখেন, এই যে একবারে কিন্তু আটা।
আঠা হয়ে গেছে,
আর দুই পাশের কালারই কিন্তু একই রকম কালার ভাই, একদম সেম কালার ভাই।
সেম সেম কালার না? মাশাআল্লাহ। দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
দর দাম তো ভাই এটা দাম পড়বে 18,500।
18,500।
জি মাত্র 18,500 এটার দাম পড়বে।
বিগ সাইজের একটি ছাগল, পাশাপাশি সুঠামদের ছাগল কিন্তু মাশাআল্লাহ। ভাই ঘোড়া দেখতে পাচ্ছি একবারে, হ্যাঁ মাশাআল্লাহ, বেশ বড় সড়ো।
ভাই ঘোড়াই ভাই, এটা ঘোড়াই। হ্যাঁ এটা বিলেতি ঘোড়া ভাই যাকে বলে আর কি।
এটা কি পাঠা নাকি ভাইজান?
জি এটা পাটা, এটা বয়স ভাই আপনার 7 থেকে 7.5 মাস হবে।
বয়স কেমন চলে এটা? বাচ্চা তো তাহলে, বাচ্চা বসে তো গেট আপ সেই আসছে ভাই।
বাচ্চা ভাই, জি বাচ্চা। জি জি জি, এটা ভাই পাঞ্জাব বিটলের ক্রস আর কি, মানে পার্সেন্ট হিসাব করতে গেলে ধরেন 2-4% কম হবে।
কোন জাতের এটা? পাঞ্জাব বিটলের ক্রস। দেখেন খুবই চঞ্চল কিন্তু, দুধের দাঁত
এখনো কিন্তু দাঁতে নেই, দেখেন একদম দুধের দাঁত। জি জি। আর কালার দেখছেন 100-100 কিন্তু কালার ভাই।
মাশাআল্লাহ। কালার নিয়ে তো কোনো কথাই হবে না এটার ক্ষেত্রে।
জি জি,
কালার মাশাআল্লাহ খুবই সুন্দর কালার আসছে।
আনকমন কালার।
তবে পাঁঠার ক্ষেত্রে অবশ্যই কালার এবং কোয়ালিটি দেখে সংগ্রহ করতে হবে, কারণ পাঁঠা যদি ভালো সংগ্রহ করেন সেক্ষেত্রে বাচ্চাগুলো কিন্তু ভালো আসবে।
জি জি জি, ইনশাল্লাহ ভাই অবশ্যই ভালো আসবে। আর এই দেন চামড়াগুলো দেখেন, পাটা কেনার সময় অবশ্যই এগুলো দেখে কিনবেন ভাই। হ্যাঁ, চামড়া লুজ না থাকলে কিন্তু মনে করেন যে পাটা পারবে না, এগুলো মাথাতে রাখেন ভাই।
চামড়া লুজ আছে, বাড়বে না, এটা অনেকটাই বাড়বে।
জি জি, অনেক বড় হবে ভাই। আর বাবা হচ্ছে আপনার 42 ইঞ্চি হাইট।
পাশাপাশি মাত্র 7 মাস বয়স চলে না, এটা তো আসলে এখনো অনেক সময় আছে বাড়ার।
হ্যাঁ জি জি, হ্যাঁ। আর মুখের ব্যান্ডটা দেখে দেন একটু, কত সুন্দর ব্যান্ড, আনকমন কিন্তু ছাগলটা।
জি, এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ জি, সবকিছু ঠিক আছে। এই যে সবকিছু দেখে দেন ভাই, কান মান এই যে এখানে কিন্তু আবার একটু কামড় দিছিল, এটা কিন্তু চিহ্ন, তাছাড়া কিছু না।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা গসময় সবকিছু ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে দেখছেন একদম পারফেক্ট।
এই যে পারফেক্ট আছে কিন্তু।
সিরা ফাটা থাকলে আমার টাকা দেওয়া লাগবে না ভাই।
আচ্ছা, তবে পাঁঠা রাখেন, খামারে পাঁঠা রাখলে লস নাই কিন্তু।
জি জি জি, এই ছাগল, এই পাটাটা মনে করেন আপনার 10টা ছাগল আছে, 10টা ছাগলের জন্য একাই যথেষ্ট ভাই।
জি, যথেষ্ট।
এগুলো 2 দাঁত, 4 দাঁত বা 6 দাঁত পর্যন্ত এর কোনো জোগালি দিতে হবে না ভাই। খালি মনে করেন যে পারফেক্ট বিট্রো হবে, খালি সমান।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই? দরদামটা কেমন নেবেন?
দরদাম তো ভাই এগুলা তো আনকমন জিনিস ভাই, বুঝছেন?
জি,
এগুলা জিনিস তো ভাই আসলেও 25 দাম চাইলেও দর্শক নেবে, কিন্তু বেচা কেনা হয় কিন্তু ওই রকমই হয়, কিন্তু ওইভাবে হিসাব না ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 20,500 ভাই।
20,500।
জি, 20,500। তবে দর্শকের কাছে রিকোয়েস্ট, যাদের খামার আছে বা 5টা 10টা ছাগল নেবেন, তারা এই কোয়ালিটি একটা পাঠা খামারে রাখেন।
জি, পাঠা রাখতে হবে।
দেখেন এই কোয়ালিটি পাঠার বীজের বাচ্চার কোয়ালিটি কেমন আসে আর এগুলোর দাম দর কেমন পান, এটা দেখেন।
জি, বাচ্চার দাম অনেক ভালো পাওয়া যাবে।
জি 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 সে ভাই, জি জি, অনেক বড়।
ভাই বিশাল সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, এই মাথা থেকে লেজ পর্যন্ত অনেক বড় এটা, লম্বায়
জি জি, অনেক বড় এবং মনে করেন যে খুব স্বাস্থ্য ভাই এই ছাগলটার।
ডবল বডি ছাগল।
জি জি, ডবল হাড্ডি।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা ভাই আপনার নাগরা বিটলের ক্রস আর কি।
নাগরা বিটলের ক্রস।
জি জি জি, এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে।
বয়স কেমন চলে এটা?
হ্যাঁ জি, একবার বাচ্চা দিছে।
রানিং ছাগল। আচ্ছা,
বয়স হচ্ছে আপনার 2 দাঁত থেকে একটা দাঁতে দেখেন আবার ভাঙ্গিছে, মানে 4 দাঁতে যাবে আর কি।
4 দাঁতই আপনারা ধরে নেন, 4 দাঁত বয়স।
জি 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 ভাই, হাইট তো মাপা নাই ভাই, এটা ধরেন তাও 30 প্লাস আছে।
হাইটে কেমন হবে ভাই এটা? আচ্ছা আচ্ছা, 30 প্লাস।
জি জি, কিন্তু লাইভ ওয়েট আছে ভাই অনেক।
অনেক অনেক লাইভ।
হ্যাঁ জি জি,
ছাগলটা কিন্তু ডবল বডির, এক কথায় যে আসলে দেখেন সেবে বড় ছাগল।
ছাইয়ে বড় এবং মনে করেন যে আপনার পেটের অবস্থা দেখেন।
জি জি,
হ্যাঁ, আর মায়ের সাইড দিয়ে করে বাচ্চা হয় ভাই, বুঝছেন?
বলেন কি? আচ্ছা
কিন্তু মা গুণে ছা কথাই আছে না ভাই, এই সেই মা গুণে ছা হয়েছে।
আচ্ছা, এর আগে কয়টা বাচ্চা দিছিল এটা?
এর আগে ভাই প্রথমবারই 2টা বাচ্চা দিছে।
দুইটা বাচ্চা দিছে
হ্যাঁ, এবার পেট পুটের যে অবস্থা 3টাও হতে পারে।
হতে পারে।
জি জি, এটা অরিজিনাল বিটল পাঠাতে বিট করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে? কদিন হচ্ছে?
এটা মোটামুটি ভাই 2 মাস পার হয়েছে।
2 মাস পার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যেহেতু পিওর বিটা পাঠা দেওয়া আছে, বাচ্চা একটা আসুক দুইটা আসুক আর তিনটা আসুক, মানটা ভালো আসবে আশা করা।
একদম 100 বাচ্চা আসবে ভাই। এই ছাগলের পেটে থেকে যদি কসের বাচ্চা হয়, ছাগল আমাকে রিটার্ন দিয়ে দেবে ভাই, টেনশন নাই।
জি। আচ্ছা আচ্ছা। <laughs> আচ্ছা
কারণ বাচ্চা তো আমি নিজের চোখে দেখে আইছি কি লেভেলের বাচ্চা।
আচ্ছা আচ্ছা। না, বাচ্চা ভালো আসবে দেখে বোঝা যায়, ছাগলটার কোয়ালিটি ভালো তো।
হ্যাঁ, দেখলে পারে দর্শক দেখলে বুঝবে যে আসলেও এই ছাগলের পেটে থেকে এই বাচ্চা হয়েছে, বুঝতে পারছেন?
জি।
একদম 100 বাচ্চা আসছে, মনে হয় যে আপনার 70,000 টাকা দামের ছাগলের থেকে ওই বাচ্চা হয়েছে।
ওলানগুলো একটু দেখা দিন ভাই। পাঠা গুনে বাচ্চা হয়
জি, চেষ্টা করলাম বাচ্চা দুইটা আনার জন্য ভাই, কিন্তু পারলাম না।
দেয় না।
বলছে যদি বিক্রি করি এইবার তোমাকে জানাই বিক্রি করবো।
জি। আচ্ছা আচ্ছা। ওলানগুলো একটু দেখা দেন ভাই।
হ্যাঁ, ওলানটা দেখে দেবো।
রানিং ছাগল যদিও দেখা যাচ্ছে ওলান, এই যে তাহলে দেখেন, এই যে,
জি জি জি, এই দেখেন ওলান, হ্যাঁ ওলান এই যে একদম শুকিয়ে আটা হয়ে গেছে, এর ভিতরে কিন্তু খালি ভাই আটা, এই দেখেন, এই যে, এই যে, এই দেখেন, এই যে বাড়াচ্ছে, দেখা যাচ্ছে ভাই, এই যে, জি জি জি, একদম এই যে।
এই যে একবারে কিন্তু আটা হয়ে দেখেন শক্ত হয়ে গেছে। হ্যাঁ, এই যে, এই যে, কারণ জি
আর তলি তলি ছাড়িয়ে দিছে ভাই, বুঝছেন? মানে আগে দুধ হতো এই ছাগলটার, কিন্তু দুধ শুকিয়ে গেছে, এগুলা প্রেগনেন্ট টিকে গেছে ভাই আল্লাহর রহমতে।
জি।
এগুলা প্রেগনেন্সি নিয়ে কোনো টেনশন নাই, এগুলা শুধু যত্ন করে যদি কেউ পুষতে পারে বা ধৈর্য ধরে যদি একে লালন পালন করতে পারে ভাই, জিনিসের মতো জিনিস, জান ভরা জিনিস হবে।
আচ্ছা আচ্ছা। কোয়ালিটি ফল হবে। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দর দাম তো ভাই এটা তো ধরেন আসলেও বেচতে তো মন যাচ্ছে ভাই 22-23 হাজার, বুঝতে পারছেন?
বলেন কি এত দাম? আচ্ছা।
কারণ যে জিনিস, এগুলো আনকমন জিনিস পাওয়াই জুলুম ভাই, কিন্তু ওটা হিসাব না ভাই, আমার কাছে বরাবরই কম রেট থাকে।
জি। আচ্ছা আচ্ছা।
এটার দাম পড়ে মাত্র 17,500 ভাই, অনলি 17,500 টাকা দাম পড়বে।
জি। 17,500।